সো ফ্রেন্ডস, গম্ভীরের কথার ইগনোর করছেন bcci. ভারতের বোলিং কোচের দৌড়ে এবার জাহির খানের নাম, সেই সঙ্গে প্রতিযোগিতায় আরও এক কিংবদন্তি রয়েছে। তো গম্ভীর কোচ হওয়ার পূর্বে সহকারী কোচ নির্ধারণের পূর্ণ স্বাধীনতা চেয়েছিলেন তিনি, কিন্তু সেই কথার পূর্ণতা দিচ্ছেন না bcci. গম্ভীরের পছন্দের বোলিং কোচকে মান্যতা দিতে অস্বীকার। গম্ভীর চাইছেন ভারতীয় দলের বোলিং কোচ হিসেবে বিনয় কুমারকে। এখানেই আপত্তি রয়েছে ভারতীয় বোর্ডের। তো রাহুল দ্রাবিড়ের পর এবার ভারতীয় পুরুষ দলের কোচ হলেন Gautam gambhir, তা আগেই জানিয়ে দেওয়া হয়েছে। বোর্ড সচিব Jay Shah সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঘোষণা করেছেন সেই কথা। এইবার গম্ভীরের কোচিং স্টাফ তৈরি করার সময়। তো কোচ হওয়ার সময় ভারতীয় বোর্ডকে গম্ভীর যে শর্ত দিয়েছিলেন তাদের মধ্যে একটি অন্যতম হলেন নিজের ইচ্ছে মতো তিনি সহকারী কোচ বেছে নেবেন। তো সেই মতো গম্ভীর সহকারী কোচ হিসেবেই যোগ করতে চাইছেন কেকেআরের সহকারী কোচ avisekh nayer কে, কিন্তু বোর্ডের সঙ্গে সমস্যা তৈরি হয়েছে বোলিং কোচ নিয়ে। তো ভারতীয় দলের বোলিং কোচের দৌড়ে ঢুকে পড়েছেন প্রাক্তন পেসার জাহির খান। তো ভারতীয় বোর্ড তাকে জাতীয় দলের বোলিং কোচ হিসেবেই দেখতে চাইছেন। তো যদিও এখনও পর্যন্ত সরকারিভাবে bcci তরফ থেকেই কিছু জানানো হয়নি, কিন্তু গম্ভীর চাইছেন ভারতীয় দলের বোলিং কোচ হিসেবেই বিনয় কুমারকে। তো এখানেই আপত্তি রয়েছে ভারতীয় বোর্ডের। জাহির খান গৌতম গম্ভীরের সতীর্থ খেলোয়াড়। তো কোচ হিসেবে মুম্বাই ইন্ডিয়ান্সের সাথে যুক্ত ছিলেন জাহির খান। এছাড়া দু হাজার এগারো সালে বিশ্বকাপ দলের সদস্য জাহির খান। জাহির ছাড়াও ভাবা হচ্ছে লক্ষ্মীপতি বালাজির নাম, তিনিও গম্ভীরের সতীর্থ। কিন্তু ভারতীয় বোর্ড কিছুতেই বিনয় কুমারকে বোলিং কোচ করতে রাজি নয়। তো এখন দেখার বিষয় এটাই, বোর্ডের কথা মেনে নিতে গম্ভীরের দলে বোলিং কোচ হিসেবে কে আসেন, বালাজি না জাহির? তো আমার মতেই জাহির খানের এক্সপিরিয়েন্স অনেকখানি রয়েছে, সেই সঙ্গে তিনি দু হাজার এগারো বিশ্বকাপেও শরিক ছিলেন। তো সেই কারণে অভিজ্ঞতার নিরিখে এবং জাহির খান কত বড় মাপের বলার আমরা অবশ্যই সকলে জানি। তো বিনয় কুমারের থেকে যথেষ্ট অনেকটাই অভিজ্ঞ জাহির খান। সেই কারণে আমার মতে এবং আপনাদের মত অবশ্যই জানাবেন কে ভারতীয় দলের কোচ হলে বেটার হবে, বিনয় কুমার না জাহির খান? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেল প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.